বুধবার গণিত বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হল চ্যাংরাবান্ধা সারদা শিশু তীর্থে। জানা গিয়েছে, মোট 35 জন পড়ুয়া এতে অংশ নেয়। পরীক্ষক হিসেবে চ্যাংরাবান্ধা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক প্রলয় মিত্র, গণিত বিভাগের শিক্ষক গীতন রায় ছিলেন। এছাড়াও সারদা শিশু তীর্থের শিক্ষিকা জয়ন্তী সাহা, অজয় সরকার, সভাপতি নবীন সাহা, সম্পাদক দিলীপ কুমার সাহা, শ্যামল ব্রহ্ম প্রমুখ ছিলেন। হাজির ছিলেন অনেক অভিভাবকও।
এবার দেখো, ওদের ক্লাস থেকে আমাদের ক্লাসে আসলো।